দর্শক, যে কোনো মুহূর্ত সময় আসলে পদত্যাগ করতে পারে নির্বাচন কমিশনের একটি গুঞ্জন কিন্তু গতকালকে থেকে শোনা যাচ্ছিল। আমরা আজকে দেখলাম যে নির্বাচন কমিশন থেকে কিন্তু কিছুক্ষণ আগে তিনি বের হয়ে গিয়েছেন এবং যাওয়ার সময় কিন্তু তিনি কোনো গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেননি। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা কিন্তু রয়েছি এই মুহূর্তে নির্বাচন কমিশনে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
এটা এটা বলা যাবে না, এটা বলে নাই। সৌজন্য বিনিময় অফিসিয়ালি এটা মেসেজ যাবে। এটা এটা বলা যাবে না, এটা বলে নাই। সৌজন্য বিনিময় অফিসিয়ালি এটা মেসেজ যাবে।
নাগাদ তিনি পদত্যাগ করতে পারে বা আজকে সকালেও কিন্তু তার পদত্যাগের দাবিতে একটি বিক্ষোভ মিছিল হয়েছে নির্বাচন কমিশনের সামনে। যেমনটি আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে তিনি কিছুক্ষণ আগেই কিন্তু মূলত নির্বাচন কমিশন থেকে বের হয়ে চলে গিয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে তাকে বের হয়ে চলে যেতে।
কালকে বারোটায়।
যাই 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 যাই।